এটা কি শুধুই খেলা নাকি প্রতিশোধ নেওয়ার জন্য? এই খেলাকে স্রেফ একটা খেলা বললে হয়তো ভুল হবে, কারণ গতকাল দুই দলের প্রথম দেখায় ইডেন গার্ডেন্সের 17 রানে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়েছিল kolkata knight riders. কিন্তু এখন প্রশ্ন, ipl কি শুধুই খেলা নাকি প্রতিশোধ নেওয়ার জন্য? দ্বিতীয় দেখায় হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে kolkata কে 48 রানে হারিয়ে মধুর প্রতিশোধ নিয়েছেন sunrisers hyderabad. ডেভিড ওয়ার্নারের 126 রানের ঝড়ো ইনিংসে ভর করে হায়দ্রাবাদ 20 ওভারে 3 উইকেট হারিয়ে 209 রান সংগ্রহ করে। 210 রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 161 রানের বেশি করতে পারেনি kolkata knight riders. kolkata র ইনিংসের শেষে ব্যাট হাতে সর্বোচ্চ 53 রান করেন রবিন উথাপ্পা, 39 রান করেন মানিশ পান্ডে, 18 রান করেন কলিন ডি গ্র্যান্ডহোম, 16টি রান আসে সেন্ডন জ্যাকসনের ব্যাট থেকে। বল হাতে হায়দ্রাবাদের ভুবনেশ্বর কুমার, মোহাম্মদ সিরাজ ও সিদ্ধার্থ কুল দুটি করে উইকেট নেন। অপর উইকেটটি নেন rashid khan. ম্যাচ সেরা নির্বাচিত হন ব্যাট হাতে তাণ্ডব চালানো ডেভিড ওয়ার্নার। তার আগে রাজীব গান্ধী আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে 139 রান তোলেন ডেভিড ওয়ার্নার ও শিখর ধাওয়ান। এর মধ্যে 43 বলে সেঞ্চুরি তুলে নেন ওয়ার্নার। 139 রানের মাথায় ব্যক্তিগত 29 রানে আউট হন ধাওয়ান। 171 রানের মাথায় ফিরে যান ডেভিড ওয়ার্নার। যাওয়ার আগে 59 বলে 126 রান করে যান, যেখানে 10টি চারের পাশাপাশি 8টি ছক্কার মার ছিল। স্ট্রাইক রেট ছিল 213.55। ওয়ার্নার ফিরে যাওয়ার পর যেন উইলিয়ামসন ব্যাট হাতে শাসন করতে থাকেন kolkata র বোলারদের। তিনি ইনিংসের শেষ বলে 40 রান করে আউট হন। 25 বলে 5 চারে এই রান করেন তিনি। তার সঙ্গে যুবরাজ সিং 6 রানে অপরাজিত থাকেন। তাতে 20 ওভারে 3 উইকেট হারিয়ে 209 রানের বড় সংগ্রহ পায় হায়দ্রাবাদ। বল হাতে kolkata র ক্রিস ওকস একটি উইকেট নেন, বাকি দুটি উইকেট রান আউটের খাত থেকে আসে। এ জয়ের ফলে 10 ম্যাচ থেকে 13 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে হায়দ্রাবাদ। সমান ম্যাচ থেকে 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে kolkata.
আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।